নবীজির বইয়ের সংখ্যা কত? বয়স না, বই, বউ, বউ, বউ এগারো। বলেন সবাই কত? আর একটা পরীক্ষা, নবীজির প্রথম স্ত্রী যিনি ছিলেন তার নাম ছিল কি? আপনার তো আওয়াজ মরে গেলে কোনো জৈবর নাম ছিল কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, ইনি তো ছিলেন ডিভোর্সড, তাই না? আরেকজন বউ যিনি ডিভোর্সড ছিলেন না, সিঙ্গেল ছিলেন, কুমারী ছিলেন, কোন সন্দেহ আছে আপনাদের ভেতরে? তো ভাই, মেয়েরা রাগটা কইরেন না, আমার বোনেরা যারা শুনতেছেন, আমি সো সরি। দ্বিতীয় বিয়ে করা কিন্তু হালাল, এটা কিন্তু হারাম কিছু না। একজন ঠিক কইছে মানে দ্বিতীয় বিয়ে করবে রে, আবার কে ঠিক কইল রে? আচ্ছা, মেয়েরা সব সহ্য করতে পারে স্বামীর, বাট স্বামী যদি দ্বিতীয় বিয়ের কথা মুখেও আনে, অনেক মেয়ে তারে জুতা নিয়ে তাড়ায়, সহ্য করতে পারে না। তো এখন এগারো জন বউ নবীজি হ্যান্ডেল করবে কেমনে? নবীজি হিমশিম খায় মাঝে মাঝে। তো একদিন আয়েশা রেগে আছে যে নবীজি আমার আজকে টাইম দেয়নি, অন্য বড় টাইম দিছে, রেগে আছে, বসে আছে। নবীজি এসে দেখেন, নবীজি কৌশল ব্যবহার দেখেন, আয়েশা বসে আছে, নবীজি মাশাআল্লাহ কঠিন চালাক মানুষ, এমনি হাত তুলছে, আল্লাহ হাদা কাসামি ফিমা আমলিক ওয়ালা তুআখিযনি ফিমা তামলিক ওয়ালা আমলিক। আল্লাহ তুমি তো আমার অনেকগুলো বউ দিছো, বাট আমি আবার সবচেয়ে বেশি ভালোবাসি আমার আয়েশাকে। সুবহানাল্লাহ নাই যে ভাই, জোরে সোরে সুবহানাল্লাহ পড়ে। আচ্ছা ভাই, কারো যদি দশটা বউ হয় আর ও যদি ওর বউরে একটা কি বলে যে তোমারই আমি সবচেয়ে ভালোবাসি, যতই রাগ হোক এক সেকেন্ডে পটে যাবে। আয়েশা মুচকি হাসি দিলেন, নবীজি বুঝলেন কাজ হয়ে গেছে। নবীজি বোঝালেন একটা মেসেজ, নবীর ব্যবহারটা হচ্ছে এরকম, বউ দেখলে ভালোবাসার কথা ছাড়া কোনো কথাই আর হবে না। ঠিক কেনা বলো যুবক ভাই? এক, ঘুরতে যাবেন না, আগে I love you বলবেন, এবার আসেন ঘুরতে যাওয়ার পার্ট। বউকে নিয়ে ঘুরতে যাবেন, অনেকে বলছে আমার বউ না আমি কি ঘুরবো? আরে ভাই আজকে না আগামীকাল তো হবে। আচ্ছা ঠিক আছে যুবক ভাইরা, বলো বলো বলো। আপনার সবাই কক্সবাজারের নাম শুনছেন মুরব্বীরা, যুবক ভাইরা? হয়তো অনেকে যান নাই। আজকে এখান থেকে প্রোগ্রাম শেষ করে সোজা কক্সবাজার যাব, কালকে কক্সবাজারের প্রোগ্রাম। কাছে না দূরে? দূরে, দশ ঘন্টা বারো ঘন্টার জার্নি। এই মনে করেন এই নামলাম গাড়ি থেকে, এই স্ত্রী উঠে যেতে হবে আমাকে, এটাই আমার লাইফ। আর মানুষ এত খারাপ আজকাল, বুঝছেন, এই দেহের রক্তগুলো না পানি হয়ে গেছে আমার, কষ্ট প্রোগ্রাম করতে করতে। বাট মানুষ একটা ফল্ট পাইলে বদনাম করতে কোনো ছাড় দেয় না। এই দেখেন সাড়ে বারোটা পর্যন্ত ওয়াজ করতেছি না, বিশ্বাস রাখেন আমাকে, আমি কোনো অসত্য কথা বলি না। কালকে মোড়ে চায়ের দোকানে যাবেন, দেখবেন কয়েকটা মুরব্বী টাইপের বা যুবক টাইপের ছেলে পেলে বিড়ি টানতেছে, বলে কি ওয়াজ হইলো কালকে এটা?
ও পেশাব করে পানি নেয় না, ও হুজুরের ভুল ধরে। এরকম লোক আছে না নাই বলেন যুবক ভাইয়ারা? এই কাজটা আপনারা কইরেন না। তো বউকে নিয়ে কক্সবাজার কেন যাবেন আমি বুঝাচ্ছি। নবীজি একদিন ঘুরতে গেলেন আয়েশাকে। যখন ঘুরতে আসছে, ঘোরার পরে বলছে, এই আয়েশা দেখো তো ওইদিকে একটা খুঁটি দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ। চলো একটু দৌড় প্রতিযোগিতা করি। নবীজি দৌড় প্রতিযোগিতা করবে। তো আয়েশাও দৌড়াচ্ছে, নবীও দৌড়াচ্ছে, বাট নবীজি একটু ক্লান্ত ছিলেন। আয়েশা দৌড়াতে দৌড়াতে গিয়ে ঠাস করে এমন খুঁটি ধরছে। নবীজি থামেন, আর আসবেন না, আজকে আমি হচ্ছি প্রথম খেলোয়াড়, আজকে আমার কাছে কারো খাওয়া নাই। পড়লেন না সবাই? নবীজি হেরে গেলেন। আরেকদিন তিনি সফর থেকে ব্যাক করছিলেন, নবীজি বলে চলো আজকেও দেখা যাক কে জিতে বেশি। তো সেদিন আয়েশা একটু স্থূল হয়ে গিয়েছেন, মোটা। সিরাজগঞ্জের তাড়াশের যুবকেরা, মুরব্বী আব্বাজানরা, মোটা মানুষ বেশি দৌড়ায় না চিকন মানুষ বেশি দৌড়ায়? চিকন। নবীজি চিকন ছিলেন। এমন দৌড় নবীজি দিয়েছেন আয়েশার আগে, দশ কদম আগে খুঁড়ি ধরছে। এই আয়েশা খবরদার, হ্যাঁ দিহি বিতিলকা, ওই দিন তুমি আমারে হারাইছো, আজ আমি তোমারে হারাই দিলাম। সবাই পড়েন। খুনসুটি, আচরণ, ভালোবাসা। তো যখন আমি পুরস্কার দিব, দুইটি মেসেজ মাথায় রাখবেন। এক, বউ দেখলে আগেই বলবেন I love you. এর বউ না, এটাও I love you কয়, দেখছেন? বউ দেখলে বলবেন, সবাই বলেন কি বলবেন? I love you. এক, নবীজির হাদিস থেকে বলছে। দুই, বউকে নিয়ে মাঝে মাঝে ফ্রি টাইমে ঘুরবেন। আচ্ছা, আপনার সিরাজগঞ্জে সবচাইতে সুন্দর ঘোরার জায়গা কি আছে? কি পার্ক? রাসেল পার্ক। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কি আছে? আচ্ছা, আপনার সুযোগ পাইলে একটু ঘুরবেন ভাই। মাঝে মাঝে মাথা রাখবেন, স্ত্রীর দোয়া কিন্তু আল্লাহ কবুল করতে পারে। সুবহানাল্লাহ বললেন না সবাই? এই দুইটা মেসেজ রাখবেন। এবার আসেন তিন নাম্বার বিষয়, ধৈর্য আছে সবার ইনশাআল্লাহ? শোনা যাবে? শোনা যাবে? তাহলে একজন যুবক যার বউটো কেউ নাই, দাঁড়িয়ে একটা বাঘের বাচ্চা মতো তাকবীর দাও। কেউ নাই,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
তোর বউ কনফার্ম। এবার আমার তাকবীর দিয়ে সবাই মিলে লিল্লাহি তাকবীর। তিন নাম্বার বিষয় হচ্ছে আমার নবীজির দয়া মায়া কেমন ছিল। আমার কলেজের টুকরা মুরব্বী আব্বাজান যুবক ভাই বোন, আমার তারাবির নামাজ কয় রাকাত পড়ি? কেউ পড়ি বিশ, কেউ পড়ি আট। বাট এটা কিন্তু কোনো ফরজ নামাজ নয়।
এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এটা কি মুআক্কাদা? কেন? নবীজির ভালোবাসা আছে। নবীজি তিন দিন তারাবির নামাজ পড়লেন, চার দিন নবীজি আসেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসলেন না কেন? বলছে আমি যদি প্রত্যেক দিন তারাবির নামাজ পড়তেই থাকি তাহলে এটা একটা সময় গিয়ে ফরজ হতে পারে, উম্মতের জন্য বিশ রাকাত কষ্ট হয়ে যাবে, আর উম্মতের জন্য কষ্ট হবে, আমি নবী, দয়ার নবী, এটা কখনো বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন সবাই। ছোট্ট একটা মারাত্মক হাদিস মনে আসছে। একদিন আয়েশা আসছে, ইয়া রাসূলুল্লাহ হাত তুলেন, দোয়া করো আমার জন্য। নবীজি হাত তুলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তুমি আয়েশার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দাও। মেয়ে মানুষ তো আবেগ একটু বেশি হয়, ওই দেখবেন যে অনেক মেয়ে আবেগে কাজ করে, বিবেক কাজ করে না। এই যে কয়েকদিন আগে চট্টগ্রামে শ্বশুরকে মাইরে ফেলছে, হ্যাঁ মারলা কেন তুমি এই মেয়ে? বলছে আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে না। তো আয়েশা আবেগে এমনি শুয়ে পড়ছে খাটে, ইয়া রাসূলুল্লাহ এটা আপনি কি দোয়া করলেন, আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ। নবীজি বলছেন তুমি দোয়া চেয়েছো তাই দোয়া করেছি, আর আমি এই দোয়াটা আমার এই উম্মতের জন্য প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। সুবহানাল্লাহ। কারে বলে দয়া, কারে বলে ভালোবাসা। আগের যুগে সিস্টেম ছিল এক আমল করলে একটা সওয়াব। হ্যাঁ, এটা কিন্তু খুব মারাত্মক গুরুত্বপূর্ণ হাদিস। নবীজি বলেন আল্লাহ জিদ উম্মাতি, আপনি এটার সংখ্যা বাড়ান। আল্লাহ বলেন তাই, আচ্ছা যান, আপনার যে উম্মত এক আমল করবে আমি আল্লাহ তাকে ডাবল দান করব। নবী আপনি খুশি? না খুশি না, আরো আরো বাড়ান। আল্লাহ বলছে আহা ঠিক আছে যান, মান জা বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা, আপনার যে উম্মত এক গুণ করবে আমি আল্লাহ তাকে দশ গুণ বাড়ায় দেব। নবীজি are you happy, আপনি এখন খুশি? বলছেন না, আরো বাড়ান। আল্লাহ বলছে যান, শেষ কথা, আর বেশি কথা বলবেন না। বলেন। বলছে আপনার যে উম্মত এক গুণ দান করবে আমি আল্লাহ তাকে সাতশো গুণ দান করব। নবীজি বলছে আল্লাহ আর একটু বাড়াও, একটু, শেষ হাদিস বলছি একটু বাড়াও। বলছে আচ্ছা ঠিক আছে যান, এবার আর কোনো সংখ্যার খেলা হবে না, সংখ্যার খেলা শেষ। আপনার যে উম্মত ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আপনার উম্মতের মাঝে যে মুরব্বী, যে যুবক, যে মেয়ে, যে মহিলা সবর ধারণ করবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। নবীজি এবার বলছে আল্লাহ ঠিক আছে, এবার একটু ঠিকঠাক আছে। এবার ঠিকঠাক আছে মানে আপনি আরো চাচ্ছেন নাকি? বলছে আল্লাহ আর একটু অফার দিলে ভালো হয়। আল্লাহ বলছে আহা কি দরদ, কি ভালোবাসা, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে যান, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটা অফার দিচ্ছে, আপনার যে উম্মত কদরের রাতে জাগবে, হাজার মাস জাগলে ইবাদত করে যে সওয়াব হবে, এক রাত জাগলে তার চাইতে অধিক সওয়াব তাকে দান করবে। নবীজি বলছে এবার ঠিকঠাক আছে, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে কি বুঝলেন নবীজির দয়া মায়া ভালোবাসা কম ছিল না বেশি ছিল? এবার পুরো ওয়াজটা সামারি বলছি, আমার কথাগুলো কান খাড়া করে শুনবেন। যেহেতু ঠান্ডার সময়, আমি চাই না যে ফজরের নামাজটা কারো মিস হয়ে যাক। আমার ওয়াজ যখন শেষ হয়ে যাবে না, দোয়া পুরস্কার কেউ ডান বাম করবেন না, সোজা বাসায় গিয়ে ঘুমায় যাবেন আর অ্যালার্ম দিবেন, একদম এক্স্যাক্ট যখন আজান হবে উঠে যাবেন, তাহলে আজকের ওই ওয়াজটা সফল হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। এবার আমি শুরু করছি পুরো ওয়াজের সামারি, জাস্ট পাঁচ মিনিটে বলবো। দাঁড়িয়ে থাকা যুবকরা শুনবেন, আপনারা শুনবেন। যে বলতে পারবে তার জন্য আমি হ্যান্ড মাইকটা দিব, সে জাস্ট বলবে, তার জন্য আমার এক হাজার টাকা পুরস্কার আজকে রেডি আছে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আমার চোখের দিকে তাকান। আজকে আমার নবীজির জীবন থেকে কয়টা বৈশিষ্ট্য শুনি নাই? আরো জোরে। এক ছিল নবীজি দেখতে কেমন ছিলেন, দুই না আগে বলি, আগে শেষ করি। দুই ছিল নবীজির আচরণ কেমন ছিল, তিন নাম্বার ছিল কি নবীজির দয়া মায়া ভালোবাসা। বল নবীজির দয়া মায়া ভালোবাসা। আমি জাস্ট সংক্ষেপে বলছি। নবীর দেহ মোবারক কেমন ছিল? বুক ছিল উঁচা, পেট ছিল নিচু। নবীজির হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ বললেন না সবাই? এবার আসেন আমার প্রিয় নবীজির হাইট কেমন ছিল? গুঠুও না, লম্বাও না, কি ধরন বলেন? মিডিয়াম। কি মিডিয়াম। গায়ের রং কেমন ছিল? কালো না, সাদাও না, লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ পড়লেন না সবাই আপনারা? চুল কেমন ছিল? এদিকে তাকান, পেছনের দিকে কয়টা কাটিং? লতি বরাবর, মাছ বরাবর, কাত বরাবর। মাশাআল্লাহ, মারহাবা বলেন সবাই।